নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, বেলা এখন 12টা। জিনিসপত্রগুলো সব গাড়িতে লোড করা হয়ে গেছে। আজকে আমাদের মেক্সিকোকে বিদায় জানানোর দিন। আজকে আমরা মেক্সিকো থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবো। এখনও হয়তো আধ ঘন্টা মতো লাগবে বাড়িটা ছাড়তে। এখন বাড়িটা চলছে ইন্সপেকশন। 4 দিন আমরা ছিলাম তো মালিক দেখে শুনে নিচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। আধ ঘন্টার ঘরের মধ্যে থেকে কি করব, বাইরেটা তাই বেরিয়ে এলাম চোখ ভরে সমুদ্রটাকে আরেকবার ভালো করে দেখে নেবার জন্য। সকাল থেকেই সকলের মধ্যে আজ একটু দুশ্চিন্তা। আজ তো বর্ডার পেরাতে হবে। আমেরিকা থেকে যখন আমরা মেক্সিকোতে আসি তখন কোনো অসুবিধা হয়নি, কিন্তু মেক্সিকো থেকে যখন আমেরিকায় আমরা যাব তখন চলতে থাকে মারাত্মক রকমের চেক আপ। দুই ভাই বোনের সমুদ্র দেখছে আর গল্প করছে। ওদের আবার মনটা খারাপ অন্য কারণে। ওদের ছুটি শেষ হয়ে গেল, আবার স্কুল খুলবে। চলুন একবার ঘরে যাই। এটা আমাদের হলটা ছিল। গত 3 রাত এখানে দুটো বড় বড় গদি পাতা হতো, আর ছেলেরা কত রাত অবধি টিভি দেখতো, গল্প করতো। দিনের বেলা আমরা বসতাম। খুব সুন্দর সময় কেটেছে এই 3টে দিন। আর ঘরটাও আর একবার দেখে নিই, যদি কিছু ফেলে যাচ্ছি কি না যাচ্ছি। মিস করবো এই জায়গাটা। ঘরটা থেকে বেরালেই ব্যালকনি, আর ব্যালকনিতে বেরালেই মনে হতো যেন সমুদ্রের কোলে দাঁড়িয়ে আছি। চলুন, ইন্সপেকশন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এবার আমরা রওনা দেবো। সই সাবুত যেটুকু যা করার ছিল করে নিয়েছে। এই যে গৌরব আর বুবলি সকলেই একসাথে এবার রওনা দেবো। দেখা হবে একদম সেই বর্ডারে। আমেরিকা থেকে আসার সময় আমাদের যতক্ষণ সময় লেগেছিল, যাওয়ার সময় লাগবে তার থেকেও অনেকটা বেশি, কারণ বর্ডারেই নাকি প্রায় 2.5-3 ঘন্টা সময় লেগে যায়। ভীষণ লম্বা নাকি লাইন হয়। সোমা আপনাদের শুভেচ্ছা জানালো। দান বন্ধুদের সঙ্গে আরেকবারটি আপনাদের দেখা করিয়ে দিই। ট্রিপটা তো শেষ হয়েই গেল, আবার কবে এদের সঙ্গে দেখা হবে। এই যে ক্রিম কালারের সোয়েটার পরে সুবর্ণা আপনাদের হাই বলছে, হলুদ রঙের সোয়েটার পরে কৌস্তভ, আর লাল রঙের সোয়েটার পরে ওর স্ত্রী ঈশিতা। বাড়িটার রুম ট্যুর যখন আপনাদের শেয়ার করেছিলাম, আপনাদেরও ভারী পছন্দ হয়েছিল বাড়িটা। এই যে বাড়িটাকেও এক ঝলক দেখে নিলাম। চলুন, ধরলাম আবার সেই একই পথ। সেদিন রাতে যখন এসেছিলাম সেটা ছিল আসার পথ, আর আজকে হলো যাওয়ার পথ। রাতে যখন সেদিন আমেরিকা থেকে আমরা আসছিলাম, রাস্তাটা তো আপনাদের দেখাতে পারিনি। ভালো হয়েছে আজকে আমরা দিনে দিনে যাচ্ছি। এই গোটা রাস্তাটা যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা 12টার মধ্যে বাড়িটা ছাড়লেও দুটো সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি জানেন, কারণ এখান থেকে বর্ডার পৌঁছাতে তো খুব বেশি সময় লাগবে না, ঘন্টাখানেকই লাগবে। কিন্তু তারপরেই তো আসল কাণ্ডটা। বর্ডারেই নাকি প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা গাড়িতে দাঁড়িয়ে থাকতে হয়। প্রচণ্ড রকমভাবে নাকি ওখানে চেকিং চলতে থাকে। যা খাবার দাবার ফল মূল সব বেঁচেছিল সব ওনাদেরকে দিয়ে এসেছি, কারণ এখান থেকে আপনি কিচ্ছু নিয়ে ঢুকতে পারবেন না। জামা কাপড়গুলো নেওয়া যাবে, কিন্তু ধরুন এই চাল ডাল খাবার দাবার ফলমূল সেগুলি কিচ্ছু নেওয়া যাবে না। শুধু ভালো করে এই সময় দেখে নিতে হবে কাগজপত্রগুলো সব ঠিকঠাক আছে কি না।
বন্ধুরা সবাই একসঙ্গে যখন বেরিয়েছি, আশা করা যায় বর্ডারে পৌঁছাবো সবাই একসঙ্গে। আর তারপরে সেই একই রকমের প্ল্যান, মেক্সিকোর বর্ডারটি পেরিয়ে যাবার পরে আমেরিকার বর্ডারের সবথেকে লাগোয়া যে পেট্রোল পাম্পটি থাকবে সেখানে সব বন্ধুরা প্রথমে দেখা করব, দিয়ে তারপরে সেখান থেকে স্যান ডিয়েগো হয়ে সোজা চলে যাব লস অ্যাঞ্জেলাসে। লস অ্যাঞ্জেলাসে নাকি ওখানে একটি বাঙালি পাড়া আছে জানেন, তাকে নাকি বলে মিনি ইন্ডিয়া। সেখানে রাতের খাবার খাবো, দিয়ে সেখান থেকে যাব হোটেলে। রাতটা লস অ্যাঞ্জেলাসের হোটেলে কাটাবো। আর হোটেলটি নেওয়া হয়েছে ভারী সুন্দর জায়গায়। হোটেল থেকে মাত্র 1 মাইল দূরেই লস অ্যাঞ্জেলাসের স্বামীনারায়ণ মন্দিরটি আছে, যেটি দেখতে বহু দূর দূর থেকে লোক আসে। তাকে কালকে দর্শন করব, করে তারপরে বাড়ির রাস্তা ধরব। কি সুন্দর লাগছে দেখুন, একদম মনে হচ্ছে পাহাড়ের থাকে থাকে বাড়িগুলো তৈরি হয়েছে। আর কি বড় একটা যীশুখ্রিস্টের মূর্তি দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে। দূর থেকে ওই শেডটাকে দেখে ভাবলাম যে চলে এলাম এত তাড়াতাড়ি বর্ডার। ওর বাবা বলল না না, টোল ট্যাক্স। মেক্সিকোতে প্রচুর টোল ট্যাক্স দিতে হয় জানেন। এই 3-4 দিনে যেটুকু রাস্তাঘাট ঘুরলাম, কত যে টোল ট্যাক্স দিতে হচ্ছিল, প্রচুর টোল ট্যাক্সের জায়গা এখানে। তবে টোল ট্যাক্স এখানে প্রচুর দিতে হলেও রাস্তাঘাটের কাজও চলছে দেখছি প্রচুর, চারিদিকে চলছে রাস্তার কাজ। মেহার বাবা এখানে খুচরো জোগাড় করছে। ছেলেমেয়েরা এই 4-5 দিনের জার্নিতে খুব ক্লান্ত হয়ে পড়েছে। মেহার কোলে গোপাল, কিন্তু এখন থেকে তো ক্লান্ত হয়ে পড়লে চলবে না। এখন কতক্ষণ সময় লাগে বর্ডারে? সবাই বলে 3 থেকে নাকি 4 ঘন্টা সময় লাগে। চলুন, আমাদের সময় এসে গেছে, দিয়ে এবার বেরাই।
Thank you.
বর্ডারের একদম আমরা কাছাকাছি চলে এসেছি। এই দেখুন সেই মেক্সিকো আর আমেরিকার মধ্যে দেওয়ালটা, যেটা এখন খুব চর্চিত সমস্ত জায়গায়। এই যে পাঁচিল নির্মাণের কাজই চলছে এখানে। এখান থেকে আর খুব বেশি দূর নয়, সামনের দিকে রাস্তাটা দেখালে হয়তো আপনারা চিনতেও পারবেন। যদিও সেদিনকে অন্ধকার ছিল, কিন্তু তবু তো সেই ব্রিজটা দেখাচ্ছিলাম না আপনাদের, আর এই পাঁচিলটাও দেখাচ্ছিলাম। অন্ধকারে ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু দিনের আলোতে এবার খুব সুন্দর করেই বোঝা যাচ্ছে। আর সেদিনকে যেমন ওই দেশ থেকে দেখিয়েছিলাম পাহাড়ের ওপরে আলোগুলো, যে ওই দেখুন মেক্সিকো, গ্রুপেরই এক বন্ধু ফোন করে জানালো ওই যে দূরে বড় বিল্ডিংগুলো দেখতে পাওয়া যাচ্ছে ওটি আমেরিকা। কোথা দিয়ে যে এই 3-4টে দিন কেটে গেল, যেন মনে হলো চোখের পাতা পড়তে না পড়তেই শেষ হয়ে গেল। বন্ধু বান্ধব, নতুন দেশ, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু মিলিয়ে যেন স্বপ্নের মতো সুন্দর কাটলো এই কটা দিন। এই যে সেই ব্রিজটা আসার সময় যেটা দেখছিলাম, কিছুটা তৈরি হয়েছে আর কিছুটার কাজ বাকি। দেখে এবার নিশ্চয়ই বুঝতেই পারছেন বর্ডার একদম ভারী কাছেই।
চলে এসেছি আমরা বর্ডার থেকে, এখন আমরা 3 কিলোমিটার দূরে। এই যে, কিন্তু 3 কিলোমিটার জুড়েই লম্বা এখন জ্যাম, একটার পর একটা গাড়ি চলছে ওখানে পরীক্ষা। এই যে 2টো 20-তে দেখাচ্ছে পৌঁছাবো, আর 17 মিনিট নেবে, কিন্তু 17 মিনিট নেবে না জানেন, প্রায় 2.5-3 ঘন্টা নেবে। ওই দেখুন পুলিশে ধরেছে একটা গাড়িকে। বর্ডারের এলাকা তো, ওই জন্য পুলিশের এখানে টহলদারিটাও বেশি। ওই যে সবুজ রঙের ওখানে বোর্ডটা দেখছেন, লাল রঙের সাইন দেওয়া আছে, ওই রাস্তাটি দিয়েও বর্ডার পেরানো যাবে, কিন্তু যদি কোনো কারুর মেডিকেল এমার্জেন্সি থাকে ওটি তাদের জন্য, ওখান দিয়ে লাইন যাবে খুব তাড়াতাড়ি। গাড়িগুলোর গতি দেখছেন এখানে খুবই ধীরে। বর্ডার থেকে একটা করে গাড়ি পাস হচ্ছে যখন, তখন একটু করে লাইনটা এগাচ্ছে। তবে মাঝখানে এই গোটা লম্বা রাস্তাটা জুড়ে হাজার রকমের দোকান, কেউ খাবার বিক্রি করছে, কেউ জল, কেউ আইসক্রিম, কেউ টুপি, কেউ আবার গাড়িটাও পরিষ্কার করে দেওয়ার জন্য আসছে। আর বর্ডারের কাছাকাছি আসার জন্য এখানে দোকান বাজারগুলো প্রচুর। এই দেখুন কত বড় বড় রাস্তার দুপাশে দোকান। তবে খুব মাথাটা ঠান্ডা করে আপনাকে এখানে গাড়িটা চালাতে হবে। যদি ধরুন আপনি রাস্তাটা গোলমাল করে ফেললেন, অন্য গলিতে ঢুকে পড়লেন, ফিরে আপনি আবার আসতে পারবেন ঠিকই, কিন্তু আবার সেই 3 কিলোমিটার দূরে রাস্তায় পিছনে গিয়ে দাঁড়াতে হবে। চলে এসেছি একদম আমরা বর্ডারের কাছে, ওই দেখুন। কিন্তু দেখতে মনে হচ্ছে এত কাছে, কিন্তু ওখান অবধি যেতেই আপনার প্রায় 30-40 মিনিট সময় লেগে যাবে। তাই তাড়াহুড়ো করে তো আর লাভ নেই, বসে বসেই আশেপাশের দোকানগুলো দেখছি। রামাটা একটু অস্থির হয়ে পড়ছে, কিন্তু ওকে বলেছি এখানে দুষ্টুমি করলে ওই বর্ডারের পুলিশ তোকে নামিয়ে নেবে, বলতে আবার চুপটি করে বসে আছে। একদম এবার কাছে চলে এসেছি দেখুন। আর মেহার বাবা কতবার যে ডকুমেন্টসের ব্যাগ খুলে কার্ডগুলোকে দেখছে, এই দেখতে দেখতে না একটা কার্ড ফেলে দেয়, এই ভয়ে আমি অস্থির। এখানে প্রচণ্ড রকমভাবে চেকিং হচ্ছে জানেন, গাড়ির 4টে কাঁচই আপনাকে খুলে রাখতে হবে, ভেতরে কজন আছে না আছে যাতে ওনারা পরিষ্কারভাবে দেখতে পান। যদি ওনারা বলেন গাড়ির ট্রাঙ্ক খুলে আপনাকে দেখাতে হবে, আবার আগে একজন অফিসার দেখছিলাম গাড়ির নিচে কি আছে সেটাও দেখছেন। চলুন হয়ে গেছে আমাদের, কোনো অসুবিধা হয়নি, সুন্দর পৌঁছে গেছি। একদম বর্ডার লাগোয়া যে পেট্রোল পাম্পটা, ওখানে এসেছি আমরা। এখন আমরা মাত্র দুটো ফ্যামিলি এসেছি, বাকিদের জন্য আমরা এখন এখানে অপেক্ষা করছি। সুবর্ণারা এসেছে আর আমরা এসেছি, বাকিদের এখন মনে হয় কাজ চলছে, কিন্তু এখন তো কাউকে ফোন করা যাবে না। বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, ভাবলাম ওই জন্য ভেতরে যাই, ভেতরে গিয়েই দাঁড়াই। টুকটাক একটুখানি খাবার দাবার নেবো, বাচ্চাগুলোর খুব খিদে পেয়ে গেছে। সেই 11টার দিকে তো ওরা সেদ্ধ ভাত খেয়েছে একটু করে। এখন বিকেল প্রায় 4:30, আর এখান থেকে তো এখন অনেকটা জার্নি বাকি। সবে তো মাত্র বর্ডারটা পেরালাম, এরপর স্যানডিয়াগো পেরাবো, তারপরে লস অ্যাঞ্জেলাস। এখান থেকে টানা প্রায় এখনও 3-3.5 ঘন্টার জার্নি আছে। তো একটুখানি চিপস আর বাদাম তুললাম ঠিকই, কিন্তু এটা লাগোয়াই একদম একটা ম্যাকডোনাল্ডস আছে, তো একটুখানি ভারী খাবার নিয়ে নেবো, তারপর রাতে গিয়ে তো ওখানে খাওয়া দাওয়া করবোই। এই যে গল্প করতে করতে চলেও এসেছি একদম ম্যাকডোনাল্ডের সামনে। অনলাইনে একটু অর্ডার করা হয়ে গেছিলো, আর এখান থেকে পিক আপ করবো। ভেতরে আর যাবো না, ভেতরে গেলে তো আরও দেরি হয়ে যাবে। একটু বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইস আর চিকেন নাগেটস অর্ডার করা হয়েছে, তো গাড়িতে যেতে যেতেই খেয়ে নেবো। বাচ্চারা খেয়ে যদি একটু ঘুমায় তো ঘুমিয়ে নেবে, আর আমরা দুজন একটু গল্প করতে করতে গান শুনতে শুনতে চলে যাব। যতই কাজের চাপ থাকুক না কেন, মাঝে মাঝে সব কাজকে পিছনে ফেলে রেখে এরকম মাঝে মাঝে ফ্যামিলি ট্যুরের জন্য বেরিয়ে পড়াটা খুব দরকার।
পরিবারে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে এত সুন্দর সময় কাটে, পরিবারের বাঁধন তাতে আরও শক্ত হয়। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। গল্প করতে করতে চলেও এসেছি আমরা একদম লস অ্যাঞ্জেলেসের কাছে। ওই যে দূরে পাহাড়ের ওপরে আলোগুলো সব ঝিকমিক ঝিকমিক করছে, ওটিই লস অ্যাঞ্জেলাস। এই যে পৌঁছে গেছি আমরা। গাড়িটা থেকে যে নামতে পেরেছি মনে হচ্ছে এই যেন সৌভাগ্যি, জানেন। বাবারে, সেই কখন উঠেছি গাড়িতে, এই এতক্ষণে নামলাম। এখানে বুবলিরা বহু বছর কাটিয়েছে, তাই লস অ্যাঞ্জেলাস শহরটি ওদের ভারী চেনা আর পছন্দের। বিভিন্ন দোকানগুলো আমাদের তাই চেনাতে চেনাতে নিয়ে যাচ্ছে। এই যে এটি একটি পাঞ্জাবি ধাবা, কাকেদা ধাবা, মায়া গোল্ড কালেকশন, সোনার দোকান। এখানে নাকি অনেকগুলো ইন্ডিয়ান দোকানপাতি আছে। তো এই চত্বরটা আমরা একটু ঘুরবো, দিয়ে এখানেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে রাতের খাবার দাবার খাবো। এই গ্রুপের দুটি বন্ধু এখানে বহু বছর কাটিয়েছে। আমাদের কাছে এই জায়গাগুলো একটু নতুন ঠিকই, কিন্তু ওদের কাছে তো ভারী পুরানো আর প্রচুর স্মৃতি এদের অলিতে গলিতে মিশে আছে। ওরা একটা করে দোকান দেখছে আর ওদের কত পুরানো কথা সব মনে পড়ছে। কখনো কখনো নতুন দোকানও দেখছে, সেখানে আবার মনে করার চেষ্টা করছে যে ওই দোকানটার আগে ওখানে কোন দোকানটা ছিল, কি পাওয়া যেত। তো ভালোই লাগছে ওদের এই অভিজ্ঞতাগুলো শুনতে শুনতে। এই সামনেই নাকি খুব সুন্দর একটা লেহেঙ্গার দোকান আছে। এই দেখুন, এত ভালো লাগলো দোকানটা দেখে, হাতে যদি একটা দিন থাকতো টুক করে একবারটি এই দোকানটা থেকে ঘুরে যেতাম। এই দেখুন শ্রুতি ক্যাশানকারি, কত যে ইন্ডিয়ান দোকান চারিপাশে, যারা এর কাছাকাছি থাকে তাদের জীবনটা খুব সুন্দর। আমরা আজকে এই রেস্টুরেন্টটিতে রাতের খাবার খাবো। কি ভিড় দেখছেন ভেতরটায়। নানকিং ইন্দো চাইনিজ একটা রেস্টুরেন্ট। অভিজিৎ সুবর্ণারা আগে এখানে বেশ কিছুদিন থেকেছে, তো ওরা বলল এই রেস্টুরেন্টটা নাকি খুব ভালো, তো আমরা সকলে তাই এখানেই চলে এলাম। যেতে না যেতেই আমাদের এত বড় যে একটা গ্রুপ ছিল, অনেকগুলো টেবিল জয়েন করে খুব সুন্দর ওনারা সবার একসাথে বসার একটা ব্যবস্থা করে দিয়েছিলেন। খিদেও পেয়েছিল সকলের অত্যন্ত বেশি, তো ভাবা হলো যে কী খাওয়া যায়। স্টার্টারে তাই নেওয়া হয়েছে মোমো। এই শীতের রাতে গরম গরম মোমো সবাই তো ভালোবাসবে। তাছাড়া যেহেতু এটি একটি ইন্দো চাইনিজ রেস্টুরেন্ট, তো নুডলস বা চিলি চিকেন এগুলো তো থাকবেই। দাঁড়ান, এই যে পেয়েছি মেনু কার্ডটা, কী কী আছে ভেতরে একটু দেখি। ছবিগুলো দেখে যেন খিদেটা আরও চেপে বসছে। এই যে এখানে আছে পাঞ্জাবি সামোসা, পনির পাকোড়া, ভেজ মিক্স পাকোড়া। দাঁড়ান, নন ভেজগুলো কোন দিকে আছে একটু দেখি। আচ্ছা, এই দিকে আছে। এই যে chicken 65, dry chilli chicken, এইখানে সব কিছু আছে। মেন কোর্সের অর্ডার দিতে দিতেই ওনারা স্টার্টারগুলো দিয়ে গেছেন। এই যে এখানে আছে ফ্রাইড মোমো আর স্টিম মোমো, দুটোই অর্ডার করা হয়েছে। আসলে অনেক সময় বাচ্চারা স্টিম মোমোটা পছন্দ করে না, কিন্তু বাচ্চাগুলোকে খাওয়ানোটা সবার আগে দরকার। অনেকটা রাস্তা ধরে সবাই আসছে। আর এই যে এখানে আছে স্টিম মোমো, প্রচুর এখানে চাটনি দিয়ে গেছেন, ঝাল চাটনিটা, বাদামের চাটনিটা দুটোই। আর স্টার্টারগুলো শেষ হবার আগেই ওনারা মেন কোর্সের খাবারগুলোও দিয়ে গেলেন। এখানে আছে একটা এগ চিকেন নুডলস, একটা আছে চিংড়ি মাছের প্রিপারেশন, এখানে আছে চিলি চিকেন, একটু গ্রেভি মতো। নুডলসের সাথে সাথে আমরা একটুখানি আবার ফ্রাইড রাইসও বলে দিয়েছি, কারণ আমরা এখন তো অনেকজন আছি, তো খাবার দাবার তো একটু বেশি বলতেই হবে। অল্প করে একটু করে ম্যাঙ্গো লস্যিও নেওয়া হয়েছে। খাবার দাবারগুলো এত সুস্বাদু, আমরা কেউ যেন মনে হচ্ছে প্লেট থেকে মাথা তুলতে পারছি না জানেন। এই একটা সপ্তাহ ঠাকুর খুব ভালো যোগ লিখে রেখেছিলেন কপালে। ভালো খাওয়া দাওয়া, ভালো ঘোরাফেরা, ভালো গল্পগুজব, ভালো বন্ধু বান্ধব, ভালো রোড ট্রিপ, সব কিছু ঠিকঠাক ছিল। এখান থেকে খাওয়া দাওয়ার পরে যাব আমরা পান খেতে। এটাও এখানকার এই বন্ধুদেরই একটা প্ল্যান। তারা এখানে নাকি বহু বছর যখন থাকতো তখন ওই পানের দোকানে পান খেতে যেত, আর সেটা নাকি দুর্দান্ত স্বাদের একটা পান। তো এত দূরে যখন আসা হয়েইছে, তারা চাইছে আর একবার সেখানে যেতে। তো এখানের পরে আমরা যাব পান খেতে, সেখান থেকে খেয়ে তারপরে যাব হোটেলে। এত ভালো ম্যাঙ্গো লস্যিটা করেছে, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে খাচ্ছে। ফিরতি পথে এই খাবার টেবিলে বসে সবাই একটাই আলোচনা করছি, কত দিন লেগেছিল এই ট্রিপটা প্ল্যান করার জন্য, আর হু হু করে 4 দিনের মধ্যে শেষ হয়ে এবার আমরা ফেরার রাস্তাও ধরেছি। চলুন আজকে আপনাদের সঙ্গে একজনের পরিচয় করাই। এই যে ইনি হলেন দীনেশবাবু, এই নানকিন রেস্টুরেন্টের ইনি ম্যানেজার।
এখানে কতদিন আছে এই রেস্টুরেন্ট? আপনারা কতদিন খুলেছেন?
ये 10 साल हो गया, 2014 से है यहाँ पे। So it's been like 10 years.
10 বছর, বাবা!
हाँ, 8 8
আর কোথাও আছে আমেরিকায় আপনাদের ব্রাঞ্চ?
अभी हमारा ब्रांच इधर सैन डिएगो में है, LA downtown एंड आए हैं और एक कोरोना में है and this is in Artesia.
স্যান ডিয়েগোতেও আছে? আচ্ছা, হ্যাঁ, जहाँ पर हम लोग आए हैं। हाँ, আচ্ছা,
आपको खाना कैसा लगा? आपने हमारे यहाँ आए, खाना
It was awesome.
हम
खाया, तो how do you
So
ঠিক,
like the food?
good, good Indo Chinese খাবার, মানে একদম, which is something I think most Indians prefer, right?
একদম একদম,
Our version of Chinese food is like Indo Chinese, right?
Hmm,
And this is one of the places we always come to, right, when we visit LA.
ঠিক ঠিক,
Very nice, and he was very gracious.
Thank you, thank you sir,
Thank you so much.
একদম।
thank you, welcome.
And
যদি লস অ্যাঞ্জেলাস বা স্যান ডিয়াগোর দিকে আপনি বেড়াতে আসেন আর ভাবেন একটু ইন্দো চাইনিজ কিছু খাবেন, এই দোকানটা আপনারা দেখতে পারেন। খাবার দাবার ভীষণ ভালো, দামও ঠিকঠাক আর পরিমাণও যথেষ্ট। তবে চলুন এখানে আর দাঁড়াবো না, প্রচণ্ড ঠান্ডা বাইরেটা, ভেতরে যাই। চলুন, হয়ে গেছে খাওয়া দাওয়া। এখান থেকে 1 মিনিট দূরেই পানের দোকানটা, তো সেখানেও একবার যাই, বন্ধুদের ইচ্ছা। তবে এনার ব্যবস্থাপাতি দেখে তো ভারী খুশি হলাম। এখানে আমরা ড্রাই পান পাই বা বক্সে করে পান পাই রাংতামোড়া, কিন্তু এরকম চোখের সামনে একদম টাটকা পান বানিয়ে কেউ দিচ্ছে, এটা পাওয়া কিন্তু এখানে একটু দুষ্কর। তো আসার পরে ওনার এই এত সুন্দর করে গুছিয়ে পান সাজা দেখে ভারী ভালো লাগলো। মেহার বাবাও পান খেতে খুব ভালোবাসে, তো ও খুব খুশি হবে এরকম একদম টাটকা পান পেয়ে। গৌরবকে প্রথমে দিয়েছেন উনি। তবে যিনি এই পানগুলি বানিয়ে দিচ্ছিলেন মানুষটি ভারী মজার জানেন। প্রথমবার যে ওনার সঙ্গে আমাদের দেখা কেউ বলবে না, কত যে কথা বলছিলেন। দেশি মানুষজন পেলে উনি যে খুব খুশি হন, ওনার কথাবার্তাতেই তার প্রমাণ। আবার হাতে করে সেজে এনে অভিজিৎকে নিজের হাতে উনি পান খাইয়ে দিচ্ছেন। মানুষটিই ভারী আমোদে, শুধু আমাদের সঙ্গে নয়, দোকানে যতজন ছিলেন সকলের সঙ্গে উনি ভারী সুন্দর করে মিশছিলেন। আর বিভিন্ন জায়গায় আবার টুকটুক করে ফটো বুথ মতনও করা আছে জানেন, চাইলে আপনি আবার ফটো তুলতেও পারেন। এই যে এটি ওনার দোকানের নাম ছিল what a পান। তবে সত্যি সত্যি তাই পানটা খুব ভালো, যে খাচ্ছে সেই বলছে। এই দেখুন কত দিন পর দেখছি এখানে আবার পাস পাস আছে।
পাশ পাশ আছে, চুটকি আছে, এই সমস্ত যখন আমরা ছোট ছিলাম তখন খুব খেতাম। বহুদিন এদেরকে তারপর আর দেখিনি, কিন্তু এই দোকানটাতে এসে আবার দেখতে পেলাম। গোটা পান মুখের মধ্যে নিয়ে খেতে পারছে খুব কমই, এত ভেতরে মশলা দেয়া, সবাই তাই একটু করে করে কেটে কেটে খাচ্ছে। যাই হোক চলুন, পান খাওয়া তো হলো, প্রচণ্ড ক্লান্তি। এবার ধরলাম আমরা হোটেলের পথ, যেতে হবে এখনও 40 মিনিট। চলুন পৌঁছে গেছি আমরা হোটেলে। ভালো করে রাতটা এখানে ঘুমাই, দিয়ে কালকে সকাল 10টার সময় এখান থেকে বেরাবো আমাদের লস অ্যাঞ্জেলেসের যে স্বামীনারায়ণ মন্দিরটি আছে সেটির উদ্দেশ্যে। সেটি নাকি অসম্ভব সুন্দর দেখতে জানেন। কাল তাকে দর্শন করব আর আপনাদেরও করাবো। যাই হোক চলুন, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।